প্যানেল মেন্টেনিন্স কীভাবে করবেন। এই যে দেখেন প্যানেলটা আমার, এই প্যানেলটার মধ্যে কিছু সমস্যা, এই সমস্যাটা আজকে ইনশাল্লাহ আপনাদের সামনে তুলে ধরবো ফিজিক্যালি, দেখতে থাকেন ভিডিওটা। তো এখানে আমার সুইচ কিছু সুইচ অন করলে এই যে আমার ইএলসিবিটা কিন্তু পড়ে যায়। তো ইএলসিবিটা পড়ে যায়, তো প্রথম অবস্থায় আমরা জানি না যে কোন কারণে পড়ে যায়, যখন উঠাই তখনই পড়ে যায়। তো যে কোনো প্যানেলে বা যে কোনো ডিবিতে যদি যে কোনো আপনি জানেন না প্রথমত ট্রিপ আছে, তাহলে সব কিছু কিন্তু আপনার লোড প্রথমে আনলোড করতে হবে এবং কি ব্রেকার সম্পূর্ণ কিছু আপনি অফ করে দিয়ে দিব। তারপর আপনি ইএলসিবিটা উঠাবেন, তারপর থ্রি পোল ব্রেকার হোক ডাবল পোল ব্রেকার হোক এগুলো আপনি উঠাইবেন। উঠানোর পরে একটা একটা করে এমসিবি লোড দিবেন। তেমনিভাবে আমি দেখেন এখানে হলো আমার ওয়েলার এবং কি থার্মাল ওভারলোড রিলে এবং কি আমার কন্ট্রাক্টর আছে, আর এখানে হলো আপনি অটো এবং কি ম্যানুয়াল সিলেক্টর সুইচ আছে, আবার কিছু ইন্ডিকেটর আছে ট্রিপের জন্য এবং কি লোডের জন্য। এই যে আমার এই যে এই সুইচগুলো দেখতেছেন, এখানে হলো এইচ মানে ম্যানুয়ালে, আর এখানে হলো হ্যান্ড অটোতে। তো আমরা সবগুলো কিন্তু হ্যান্ডে আছে। তো এখানে আপনার মোটর, এখানে ফ্যান ট্রিপ আছে, এখানে এখানে হলো রান রান ইন্ডিকেটর এবং কি ট্রিপ ইন্ডিকেটর। তো এখানে কিছু ব্যতিক্রম আছে, কারণ প্যানেলটা তো অনেক পুরানো, অনেক লাইন এদিকে এদিক হয়েছে, তারপর চেষ্টা করি যে আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো এখানে দেখেন এই যে দুইটা দুইটা সবগুলো কিন্তু আপনার অন আছে, এই দুইটা কিন্তু আমার অফ আছে। এই এই দুটোটাই মনে করেন যে কোনো একটা সুইচ অফ করলে কিন্তু আপনার আমার এটা কিন্তু ট্রিপ হয়ে যায়। তো সর্বপ্রথম কী করলাম, সব সুইচগুলো আমি অফ করে দিলাম। প্রথম আমি আনলোড করছি, আনলোড করার পরে আমি এই এলসিবিটা উঠেছি, এই যে এলসিবিটা, এই এলসিবিটা উঠেছি। উঠানোর পরে আমার কিন্তু এলসিবিটা কিন্তু উঠে গেছে। উঠে যাওয়ার পরে আমি দিলাম এখানে, এখান থেকে একটা একটা করে, আপনারাও কিন্তু তেমনিভাবে এরকমই করবেন, সবগুলো উঠাই দিয়ে সেটা আপনার লোড সার্কিট লোড সার্কিট যেটা আউটগোয়িং গেছে এটা এমসিবি থাকলে একটা একটা করে উঠাইবেন, যেটা যেই এমসিবি উঠাইলে আপনার ট্রিপ হয়ে যায় তখন বুঝছেন এই সার্কিটটা আপনার সমস্যা, এই সার্কিটে কি লাইট চলে না ফ্যান চলে না আপনার মোটর চলে না কি চলে, ওইটা আপনি শনাক্ত করবেন। অনায়াসে খুব দ্রুত আপনি শর্ট সার্কিট বাইর করতে পারবেন এবং সমস্যার সমাধান করতে পারবেন। তো তেমনিভাবে আমি কিন্তু একটা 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 অন করে গেছি, ফট করে যখন দেখলাম এখানে আসলাম তখন দেখলাম যে আমার এটা ট্রিপ হয়, আচ্ছা এটা অফ রাখলাম, এটা অফ রাখার পরে আবার এটা অন করলাম, তখন এটাও ট্রিপ হয়। তখন দুটোটা কিন্তু আমি শনাক্ত করে নিছি আজকে। কিন্তু আমি চাই যে আপনাদের সামনে এই বিষয়গুলো তুলে ধরার জন্য কীভাবে আপনারা শর্ট আউট করতে পারেন খুব দ্রুত এবং খুব জলদি, এবং কি বিস্তারিত আলোচনা করবো এগুলো নিয়ে আমরা কীভাবে কীভাবে কী হয়েছে। কিছু ইএলসিবি আছে, এখানে ত্রিবল ব্রেকার আছে এবং কি কিছু ফিউজ আছে, আর contactor overload relay, thermal overload relay আছে এখানে, সিলেক্টর সুইচ, আর এখানে হইলো আমার এই যে এই যে কানেক্টর টার্মিনাল ব্লক আছে, এই যে এগুলো এখান থেকে আমার প্রতিটি আউটগোয়িং কিন্তু এখান থেকে চলে গেছে। তো বিস্তারিত আলোচনা করবো। তো এখন সমস্যাটা কি হয়েছে আসেন আমরা দেখাই। এই দেখেন এখানে হলো মনে করেন যে ইন্ডাকশন মোটর চলে ওয়ান পয়েন্ট ওয়ান কিলোওয়াটের, তাই আমার সামনে হলো সমস্যা হয়েছে, আসেন আমরা দেখাই। আসেন, এই যে দেখেন আমার এই যে এই ফ্যানটা কিন্তু চলে, এই যে চলতেছে, ঠিক আছে। এখানে সামনে আসেন দেখাই, এই যে এই ফ্যানটা কিন্তু আমার চলে না, আমি কিন্তু শনাক্ত করে নিছি অলরেডি, এটা কিন্তু লাইনও আমি খুলে নিছি অলরেডি। এই দেখেন লাইনও কিন্তু খুলে নিছি, এটা পরে আসমু। আরেকটা আছে এখানে যেটা আমি অলরেডি শনাক্ত করে নিছি, দেখেন এটা কিন্তু আমি মোটরটা কিন্তু অলরেডি কিন্তু আমি শনাক্ত করে নিছি, এটা আমার ওয়ান পয়েন্ট ওয়ান কিলোওয়াটের এই যে আমার ফ্যান মোটর, ঠিক আছে, থ্রি ফেজের। তো আমরা এটা কিন্তু শনাক্ত করে নিছি, আমি কিন্তু শনাক্ত করে নিছি। তো আপনাদেরকেও দেখাবো এখন ইনশাল্লাহ, তো পাশে থাকেন। তো এখন এখানে দেখেন এই যে মিটারের জন্য আমরা এই যে ওমসে রেখে নিব, এই যে মিটারটা আমি ওমসে রেখে নিব। হ্যাঁ, খেয়াল করে দেখবেন ওমসে রেখে নিমু। আমার এক হাতে যেহেতু মোবাইল আর একটা হাতে কিন্তু খালি, তো একটা হাতে খালি এই জন্য আমি আগে থেকে এটা চেক দিছি। আমি কিন্তু এটা আমি আগে থেকে এখানে একটা একটা ওয়্যারের সাথে আমি কিন্তু একটা টার্মিনাল আমি কিন্তু একটু মোড়াই নেবো, কানেক্ট করে নেবো। তো একটা কানেক্ট করে নিলাম আমি, ঠিক আছে। আর আরেকটা টার্মিনাল কিন্তু আমি ধরবো, এই দেখেন আমি এখনও ব্রাউনে ধরলাম, ব্ল্যাকে এবং ব্রাউনে ধরছি। আমরা খেয়াল করে সাউন্ডটা শুনবেন এবং কি রিডিংটা দেখবেন, রিডিংটা ফিফটিন পয়েন্ট ফাইভ। আচ্ছা, তো এরপরে এখন আমরা হোয়াইটে ধরছি এবং আমরা ব্রাউনে দেখবো। এই যে ব্রাউনে দেখেন কত দেখতেছি, এই যে টুয়েলভ টুয়েলভ পয়েন্ট সামথিং কিছু আছে, ঠিক আছে। তো দেখেন এরকম কিলো হইলে চলতো না, যেখানে এখানে থার্টিন থার্টিন দেখছি, থার্টিন পয়েন্ট সামথিং আগে পিছিয়ে হইলে সমস্যা নাই, কিন্তু ফোরটিন ফিফটিন সিক্সটিন এরকম গেলে কিন্তু সমস্যা, তার মানে আমার কয়েলটা শর্ট হয়ে গেছে। তারপরেও আমি আবার কি করবো দেখেন, আমি এক হাতে মোবাইল, এই জন্য আমি আবার টার্মিনালটা আমি আবার এখানে ব্রাউনে বা হোয়াইটে আমি রাখবো। হ্যাঁ, হোয়াইটে রাউন্ড পরে কিন্তু আমরা তিনটা মোটর মোটরের যে ভিতরে কয়েলগুলো তিনটা কিন্তু আমরা দেখবো। এখন আমি ব্রাউনে টাইট করে নিতেছি, এক হাতে মোবাইল তো একটু খেয়াল করে দেখেন আপনারা, আমি টাইট করে নিতেছি মোড়াইয়া, এই যে এখানে, কারণ এক একবার তো এটার উদ্দেশ্য হলো অনেক বাইরে বলে আমারে যে ভাই কাজ করার সময় কিছু মেনটেন্স ভিডিও দিয়েন, তো এই জন্য একটু চেষ্টা, কারণ আমি একা আছি, এরকম ছোটো ছোটো শর্টের জন্য কিন্তু দুজন লোক প্রয়োজন হয় না। তো দেখেন আমি এখন এই দেখেন আমি এই যে গ্রে কালারটাতে আমি প্রথম কিন্তু আমরা এই যে আমরা এই ব্ল্যাকটাতে কমন করিয়া ব্রাউন এবং কি গ্রে দেখে নিছি। এখন গ্রেতে কমন করছি আমরা ব্ল্যাকে এবং কি ব্রাউনে দেখবো। দেখেন এটার কমন কত, ফিফটিন পয়েন্ট সিক্স। আবার এটার কমন কত দেখেন, রেজিস্ট্যান্স কত এটা দেখেন, ওমসের রিডিং কত দেখেন, ইলেভেন পয়েন্ট সামথিং, তো হইব না। এরপর আবার আরেকটা বিষয় দেখেন, এটা বডিতে কিন্তু চেক দিতে হইব, আপনি যে কোনো কয়েলটা তিনটা কিন্তু বডিতে কিন্তু চেক দিবেন। এই দেখেন আমার কিন্তু এটা বডি হয়ে গেছে, এত বড় একটা ফ্যান মোটর কই আছে দেখেন, কারণ এই মোটরটা ফিটিং আছে এই যে বডিতে, বডি কিন্তু পুরো বডিটাতে আছে। দেখেন এটা এমন শর্ট হয়েছে যে দেখেন আমার এই যে তিনটা কয়েলে তো শর্ট আছে আছে, হ্যাঁ। তারপরে সে দেখেন আমি যদি আমি যখন এখানে যে বডিতে ধরতেছি, বডিতে ধরার পরও কিন্তু রিডিং শো করতেছে, দেখেন খেয়াল করছেন, তার মানে আমার মোটরটা একবার চলে গেছে, একদম ই হয়ে গেছে, হিট হয়ে গেছে, বার্ন হয়ে গেছে, মোটর একদম জ্বলে গেছে। তো এইভাবে মনে করেন যে আপনারা শনাক্ত করতে পারেন। যদি আমার বডিতে মনে করেন যে টাচ না হইতো, দেখেন এই যে বডি বডিতে যদি আমার টাচ না হইতো তাও কিন্তু আমি শনাক্ত করতে পারতাম, কারণ আমার যে রিডিং রিডিং আপনার মনে করেন যদি থার্টিন বা টুয়েলভ থাকে তো টুয়েলভ পয়েন্ট মানে পয়েন্ট মনে করেন যে আপনার দুই তিন এদিক সেদিক হলে চলবো, কিন্তু যখন আপনার জিরো পয়েন্ট যদি আপনার পয়েন্ট যদি সামথিং আগে পিছিয়ে হয় কোনো সমস্যা নাই, কিন্তু রিডিং যদি আপনার তিন চার আগে পিছিয়ে হয় তাহলে বুঝবেন যে আপনার ওপেন হয়ে গেছে, আপনার কয়েল ওপেন হয়ে গেছে বা শর্ট হয়ে গেছে। আর আরও একটা জিনিস খেয়াল করবেন, এই যে যেমন ধরেন সিক্স হান্ড্রেড আছে এখানে, তো সিক্স হান্ড্রেড থেকে যখন আপনার এই কয়েলটা আপনার ওপেন হয়ে যাব তখন কিন্তু আপনার কিছু একটা রিডিং আগে পিছিয়ে দেখাইব, যখন শর্ট হয়ে যাব তখন কিন্তু আপনার রিডিং রিডিং কিন্তু বেশি দেখাইব। তো এই জিনিসটা আপনি কীভাবে বুঝবেন, দেখেন এখানে ডিসপ্লে খেয়াল করে দেখেন, রোদের জন্য দেখা যায় কিনা জানি না। আমি যখন আমার এই দুটোটা টার্মিনাল যখন আমি একত্র করতেছি একত্র করতেছি দেখেন পয়েন্ট কত আসতেছে, দেখেন খেয়াল করে দেখবেন জিরো পয়েন্ট আসতেছে। যখন আমি ওপেন করতেছি তখন দেখেন সিক্স হান্ড্রেড আসতেছে। তো এটা মনে করবেন যখন শর্ট হয়ে গেলে তখন আপনার রিডিং দেখাইব, কম বেশি রিডিং দেখাইব এটার অনুযায়ী, আর যখন ওপেন হয়ে যাবো তাহলে কিন্তু আপনার এটা রিডিং দেখাইব না বা বেশি রিডিং দেখাইব, এটা আপনি খেয়াল করবেন।
তো আমি ইনশাল্লাহ আমি আরও বিস্তারিত ভিডিও নিয়ে আসবো। তো এই সমস্ত ভিডিও পেতে চাইলে এবং কি ভালো লাগলে অবশ্যই আমার আইডিয়া ফলো করে রাখেন, কারণ গরমকাল আসতেছে, A C, fridge, chiller A C, ducting A C. তো এইভাবে মনে করেন যে খুব দ্রুত আপনারা নির্ণয় করতে পারেন কেন হয়েছে, কীভাবে শর্ট হয়েছে বা কি সমস্যাটা, এটা কি আপনার কন্ট্রাক্টরের সমস্যা হইলো না ওয়েলারের সমস্যা হইলো। হ্যাঁ, প্রথমত সর্বপ্রথম আমরা তারপরে দেখতে হইব আমরা যে রেড ইয়েলো ব্লু এখানে সাপ্লাই লাইন আছে উপরে, ওটা চেক করতে হইব। যদি আমার বোল্ট ঠিক থাকে তারপরে আমরা কন্ট্রাক্টরের যে আউটপুট, এটা আউটপুট চেক করতে হইব, কারণ এখানে সাপ্লাই, এখানে কন্ট্রাক্টরের আউটপুট, আউটপুটে বোল্ট ঠিক আছে কিনা। যদি এখানে ঠিক থাকে তাহলে ওয়েলারের আমরা আমরা তিনটা মিলে দেখতে হইব। যদি এখান থেকে কমপ্লিট হয় তারপরে আপনি মোটর বা যে কোনো ডিভাইস আছে ওই ডিভাইসে চলে যাবেন। এভাবে মনে করেন যে আপনার শনাক্ত করবেন।
তো ভাইরা আমার আসলে কি জানেন, কাজের জন্য অনেক সময় দেখা গেছে কি তা ভিডিও দিতে পারি না, ভিডিও করতে পারি না। তো ইনশাল্লাহ গরমকাল আসতেছে, তখন মেনটেন্যান্স করবো। তো চেষ্টা করবো যে আপনাদের সামনে কিছু মেনটেন্যান্স তথ্য এবং কি কাজ তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকবেন এবং কি যারা পাশে আসেন সাপোর্ট করেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওগুলো ভালো লাগলে ফেসবুক থেকে দেখে থাকলে আইডিটা ফলো রাখবেন এবং কি আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন, যাতে জুনিয়র ভাইরা দেখতে পারে, শিখতে পারে, জানতে পারে। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তো সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।